সাধারণ জ্ঞান কুইজের চতুর্থ পর্বে তোমাকে স্বাগতম। চলো দেখা যাক কে কয়টি কুইজের সঠিক উত্তর দিতে পারো। আজকের প্রথম কুইজ, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Rangpur, option B Rangamati, option C Dinajpur, option D Cox's Bazar. সঠিক উত্তর অপশন বি রাঙামাটি। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Option A Africa, option B Europe, option C Asia, option D Australia. সঠিক উত্তর অপশন সি এশিয়া। পদ্মা সেতু কতটি স্প্যান দিয়ে গঠিত? অপশন এ পঁয়ত্রিশ, অপশন বি একচল্লিশ, অপশন সি পঁয়তাল্লিশ, অপশন ডি পঞ্চাশ। সঠিক উত্তর অপশন বি একচল্লিশটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মসাল কত? অপশন এ উনিশশো বিশ, অপশন বি উনিশশো পঁচিশ, অপশন সি উনিশশো তিরিশ, অপশন ডি উনিশশো চল্লিশ। সঠিক উত্তর অপশন এ উনিশশো বিশ। পৃথিবীর সর্বোচ্চ পর্বত কোনটি? Option A Everest, option B Kanchenjunga, option C K two, option D Himalaya. সঠিক উত্তর অপশন এ এভারেস্ট। কম্পিউটারের জনক কে? Option A Bill Gates, option B Charles Babbage, option C Steve Jobs, option D Alan Turing. সঠিক উত্তর অপশন বি চার্লস ব্যাবেজ। পরবর্তী কুইজ, স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল কোন সালে? অপশন এ উনিশশো বাহান্ন, অপশন বি উনিশশো পঁয়ষট্টি, অপশন সি উনিশশো একাত্তর, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর অপশন সি উনিশশো একাত্তর। বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশন এ রজনীগন্ধা, অপশন বি গোলাপ, অপশন সি শাপলা, অপশন ডি বেলি। সঠিক উত্তর অপশন সি শাপলা। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশন এ পৃথিবী, অপশন বি শুক্র, অপশন সি বৃহস্পতি, অপশন ডি মঙ্গল।
সঠিক উত্তর অপশন সি বৃহস্পতি। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A London, option B New York, option C Geneva, option D Paris. সঠিক উত্তর অপশন বি নিউ ইয়র্ক। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? Option A Ganga, option B Nile, option C Amazon, option D Mekong. সঠিক উত্তর অপশন বি নীল নদ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? Option A Kazi Nazrul Islam, option B Rabindranath Thakur, option C Dwijendralal Roy, option D Humayun Azad. সঠিক উত্তর অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? Option A Alivardi Khan, option B Sirajuddaula, option C Murshid Quli Khan, option D Sher Shah. সঠিক উত্তর অপশন সি মুর্শিদ কুলি খাঁ। সূর্য পূর্ব দিকে উঠলেও সূর্য ওঠার প্রথম দেশ কোনটি? Option A Bangladesh, option B চীন, option C Japan, option D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর অপশন সি জাপান। আজকের সর্বশেষ কুইজ, বাংলাদেশ কবে আন্তর্জাতিক ক্রিকেটে টেস্ট মর্যাদা পায়? অপশন এ উনিশশো সাতানব্বই, অপশন বি দুই হাজার, অপশন সি দুই হাজার তিন, অপশন ডি দুই হাজার পাঁচ। সঠিক উত্তর অপশন বি দুই হাজার সালে। তো বন্ধুরা, কে কয়টি কুইজের সঠিক উত্তর দিতে পেরেছো তা কমেন্টস করে অবশ্যই জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।